নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
বর্তমান সময়ে নারী ও তাদের সুরক্ষা ভীষণভাবে সারা ভারতবর্ষ তথা এই রাজ্যে বিরাট প্রশ্নের মুখে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, চাকুরিস্থল, এমনকি তার পারিবারিক বৃত্তের মধ্যেও যৌন নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণ ও খুন ঘটে চলেছে যে কোনো বয়সের মেয়ে ও নারীদের সাথে, ধর্ম বর্ণ নির্বিশেষে। কারণ তাদের একটাই জাতি, নারী জাতি। এটা সারা ভারতবর্ষ জুড়েই ঘটে চলেছে। গত কিছুদিন আগে এই রাজ্যে আরজিকর কাণ্ড অতি ভয়ঙ্করভাবে এক তরুণী ডাক্তারকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, যার ফলে সারা রাজ্য তথা দেশ জুড়ে অভূতপূর্ব গণ আন্দোলন সংঘবদ্ধ হয়েছে। চারিদিকে হাজার হাজার ডাক্তার, নারী, পুরুষ, শিশু, বালক, বালিকা, কিশোর, কিশোরী রাস্তায় নেমেছে যে কোনো বয়স নির্বিশেষে। এই বিষয়ে ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল শোতোকান ক্যারাটে ফেডারেশনের উত্তরবঙ্গ প্রধান, বিশিষ্ট আত্মরক্ষা বিশারদ, সেলফ ডিফেন্স প্রশিক্ষক শিয়ান শঙ্কর কুমার মণ্ডল এ বিষয়ে বলেন, এটি একটি ভীষণভাবে চরম উদাসীনতা নারী সুরক্ষার। এর জন্য মূলত দায়ী প্রতিটা অভিভাবক, স্কুল, কলেজ, সর্বোপরি সরকার। প্রথম তালিকায় মা বাবা, যারা শুধু পড়াশোনা, অন্যান্য বিষয়ে সন্তানদের ব্যস্ত রাখেন, কিন্তু সব থেকে যেটা আগে দরকার, সন্তানের আত্মরক্ষার বিষয়টি সুনিশ্চিত করার প্রচেষ্টা পদক্ষেপ হিসেবে স্কুলের পরে হাতটি ধরে নিকটবর্তী সেলফ ডিফেন্স প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়া। কিন্তু তারা সেটি কখনোই করেন না। নিয়ে যান নাচ, গান, আঁকা, আর তার সাথে একটি অ্যান্ড্রয়েড ফোনও। জীবনে সম্মানই যদি না থাকে, তাহলে কি বা মূল্য পড়াশোনা আর অন্যান্য অ্যাক্টিভিটির? দ্বিতীয়, স্কুল কলেজ, তারা অন্যান্য বিষয়ের মতো সেলফ ডিফেন্স বা মার্শাল আর্টকে আবশ্যক পাঠ্যক্রমে রাখেন না। এইসব প্রতিষ্ঠানগুলোই যুক্ত সমাজ গড়ার কাণ্ডারি। প্রতিটা স্কুল কলেজের উচিত সেলফ ডিফেন্সের মতো বিষয়টাকে ভীষণ গুরুত্ব দেয়া। তৃতীয়, রাজ্য সরকার, সে যে দলেরই হোক, বর্তমান রাজ্য সরকার ক্ষীণ একটা প্রয়াস শুরু করেছে। 2015 সাল থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কন্যাশ্রী, উদিতা, সুকন্যার মাধ্যমে বছরে মাত্র 12 থেকে 15 দিন সেলফ ডিফেন্স ট্রেনিং এর ক্লাস, 8 থেকে 12, ক্লাস 1 থেকে কেন নয়? মাত্র 12 থেকে 15 দিনে সেলফ ডিফেন্সের এক বিন্দু শেখা সম্ভব নয়। চাই স্কুলের পাঠ্যক্রমে পার্মানেন্ট অতি আবশ্যক পাঠ্যক্রমের অন্তর্গত করা। শিয়ান শঙ্কর কুমার মণ্ডল জানান, আমি সেই দিকে লক্ষ্য রেখে নারীদের নিজেদের আত্মরক্ষার জন্য দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল ক্যারাটের পক্ষ থেকে আমি আমার সামাজিক কর্তব্য দায়িত্ব মনে করে আমার দক্ষিণ দিনাজপুর ও উত্তর দিনাজপুরের প্রতিটি কেন্দ্রে সপ্তাহে একদিন করে আগামী 5 বছর বা তার থেকে বেশি সময় বিনামূল্যে প্রশিক্ষণ দেব। আর এটাতেই ঘটতে পারে নারী শক্তির সশক্তিকরণ।
বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া চলছে। মূলত এই প্রশিক্ষণ কেন্দ্রটি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট, ফুলবাড়ি, প্রাণসাগর, রামপুর, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কুশমন্ডি, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, দৌলতপুর, মালদা ও কলকাতা জেলার প্রতিটি ব্লকের ক্লাব প্রাঙ্গণে দেওয়া হচ্ছে বলে জানান প্রশিক্ষক শঙ্কর কুমার মণ্ডল। তিনি নিজে একজন 45 বছরের অভিজ্ঞ ক্যারাটে, জুডো, কুবডো expert, fifth dan black belt, gold medalist, three times national champion, national referee ও আজ।
গুড ইভিনিং স্যার, শুনলাম বর্তমান সময়ে নারী সুরক্ষার ব্যাপারে আপনি কিছু পদক্ষেপ নিয়েছেন।
হ্যাঁ, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা the world traditional শোতোকানের অর্গানাইজেশন থেকে বর্তমান সময়ে যে নারী নির্যাতনগুলো চলছে, তো সেখানে তো সরকার একটা পদক্ষেপ নিয়েছে, প্রশাসনিক কিছু পদক্ষেপ যেমন নিয়েছে, তার সাথে সাথে সেলফ ডিফেন্স শেখার জন্য প্রতিটা স্কুলে কন্যাশ্রী বা অবিতার মাধ্যমে 12 দিনের ট্রেনিং প্রজেক্ট করা হচ্ছে। কিন্তু 12 দিনে তো কোনো শিক্ষা শেষ হবে না, সেলফ ডিফেন্স একটা ভাস্ট সাবজেক্ট। তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বলেছি প্রতিটা মেয়ের আত্মরক্ষার অধিকার রয়েছে। তো সেই কারণে আমরা আমাদের এই জেলার যত স্কুল আছে প্রতিটা স্কুলকে বলেছি যে আমাদের এই অর্গানাইজেশনে তারা ফ্রি অফ কস্ট 5 বছর সেলফ ডিফেন্স ট্রেনিংটা করতে পারবে এবং তার জন্য তাদের কোনো খরচ লাগবে না। যেটা সরকার 12 দিনের জন্য প্রজেক্টটা দিচ্ছে, আমরা 5 বছরের জন্য এই প্রজেক্টটা তাদেরকে সুযোগ দিয়েছি।
স্যার, আপনার কি মনে হয় সেলফ ডিফেন্স শিখলে এই নারী নির্যাতন বা যা ঘটছে সেটা ঠেকানো সম্ভব?
এই চিন্তাধারাটা একটু কারেকশন করে যদি আমি উল্টোভাবে বলি, এই যে নারী নির্যাতন আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু যদি সেলফ ডিফেন্স প্রতিটা মেয়েরা ছোট বয়স থেকে শিখতে পারে, আমাদের দৃঢ় ধারণা 100-র মধ্যে অন্তত 80% মেয়ে তার আত্মরক্ষাটা করতে পারবে। এবারে এই রেটটা যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে আর এই ধারাটা যদি বজায় থাকে, প্রতিটা স্কুল এবং গভর্নমেন্ট থেকে যদি পদক্ষেপ নেয় যে এটাকে রেগুলার করতে হবে, তাহলে আজকে যে 1 বছরের বাচ্চা, এই 3 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, তারা যদি এই ছোটোবেলা থেকে শেখে, ক্লাস 10 অবধি গিয়ে তারা এক একজন জীবন্ত অস্ত্র হয়ে দাঁড়াবে, জীবন্ত দুর্গা হয়ে দাঁড়াবে। আশা করি তখন ক্রাইম না কমলেও ক্রাইমের সংখ্যা কমে যাবে।
তো এগুলো কারা কারা শিখতে পারে?
এটা আমরা বলেছি, আপনারা জানেন নিশ্চয়ই, নিউজ মিডিয়া যখন জানেন যে একটা বাচ্চা তার কোনো এজ ফ্যাক্টর করছে না, যে কোনো এজের মেয়েরা আক্রান্ত হচ্ছে, কিন্তু একটা বাচ্চা 5 বছর না হলে তার স্বাভাবিক বুদ্ধি তো আসে না। তো আমরা মিনিমাম 5 বছর বয়স থেকে শুরু করে, এর লিমিটেড কোনো বয়স নেই, গৃহবধূরাও শিখতে পারেন, বয়স্করাও শিখতে পারেন। বয়স্করা এটাকে শুধু সেলফ ডিফেন্স না, তাদের একটা শারীরিক এক্সারসাইজ হিসাবে দেখতে পারেন। আর বিশেষ করে এখনকার যারা বাচ্চারা রয়েছে, তারা যদি এখন থেকে শেখে, তাহলে তারা আগামী দিনে এই যে ক্রাইমের হার, নারী নির্যাতনের হার, সেটা 100% না হোক 50% কমে যাবে। তার জন্য কিন্তু সময় লাগবে। Thank you.
Good evening ma'am. শুনলাম আপনারও তো মেয়ে এখানে শিখছে, তো আপনি এখন থেকেই কেন শেখাচ্ছেন?
প্রথমেই বলি, যে কোনো মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যাই হোক, সবটাই একটা খুব ডিসিপ্লিন ওয়েতে চলে সবটাই। ছোটবেলা থেকেই যদি ও ডিসিপ্লিনটা না বোঝে, এই বিষয়টার মধ্যে আমি না ঢোকাতে পারি, আমার মনে হয় বড় হলে এই বিষয়টার মধ্যে ঢুকতে ওরও একটু অসুবিধা হবে। এটা তো গেল আমি এখন থেকে কেন শেখাচ্ছি। আর একটা এখন যা আমাদের, শুধু এখন বলবো না, চিরকালই মেয়েরা যেহেতু শারীরিকভাবে পুরুষের তুলনায় অবশ্যই তারা শারীরিকভাবে পুরুষের তুলনায় কম শক্তিশালী, এটা কিন্তু খুব সত্যি কথা। তো বিভিন্ন রকমের ফিজিক্যাল টর্চার শুধুমাত্র যে পুরুষ দ্বারাই হচ্ছে, বিভিন্ন সামাজিক স্ট্যাটাসটাই এখন এরকম, এখন না চিরকালই ছিল। তো সেক্ষেত্রে মেয়েদের আমার মনে হয় ফিজিক্যালি স্ট্রং হওয়াটা খুব জরুরি। তাদের মেয়েরা তো এই শুধুমাত্র ফিজিক্যালি তারা একটু দুর্বল বলে তারা তো থেমে নেই কোথাও, তারা সব জায়গায় যাচ্ছে, চাঁদেও যাচ্ছে। তো তাদের তো সমানভাবে লড়তে হচ্ছে পুরুষদের সঙ্গে, সমাজের সঙ্গে। তো ফিজিক্যালি স্ট্রং হওয়াটা খুব জরুরি আমার মনে হয়েছে। সেই জন্য আমি একদমই ছোটবেলা থেকে দিয়ে দিয়েছি ওকে এই ক্যারাটের মধ্যে, যাতে ও শুধু মানে নিজেকে রক্ষা করার জন্য নয়, ও যাতে আরো দুজনকে রক্ষা করতে পারে, হ্যাঁ, এবং একদম সমাজের চোখে, এই পুরুষ শাসিত সমাজের চোখে চোখ রেখে এগিয়ে যেতে পারে, সেই জন্যই। Thank you.
Thank you ma'am.
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।